বন্ধুরা, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এই দেখো, আজ আমি রাস্তায় বেরিয়ে ভিডিও করা শুরু করেছি, কারণ আমরা একটু লং ট্যুরেই যাচ্ছি। তা রাত্রে জার্নি, তা হাইওয়েতে উঠে একটা ভিডিও করা শুরু করে দিয়েছি, কারণ কি বাড়িতে যথেষ্ট তাড়াহুড়োর মধ্যে ছিলাম, আর আমার একটা ছোট বাচ্চা আছে বলে আমি ভিডিও করা শুরু করতে পারিনি। আর কেউ হেল্পের না থাকলে যা হয়, তা তাড়াহুড়ো করে আমি বেরিয়ে রাস্তায় বেরিয়ে ভিডিওটা করা শুরু করেছি। তখন রাত্রি সাড়ে এগারোটা পৌনে বারোটা মতন বাজে। এই দেখো হাইওয়েতে উঠে গেছি, কত গাড়ি দাঁড়ানো দেখো। আর এই দেখো আমরা আস্তে আস্তে কোলাঘাটে চলেই এসেছি। কোলাঘাটে এসে দাঁড়িয়েছি একটু চা বিস্কুট এসব খাবো বলে। তখন প্রায় দুটো বাজে। এই দেখো সবাই চা খাচ্ছে আমাদের। দেখো বড় বড় বাস দাঁড়িয়ে রয়েছে। আর এখানে আমার মেয়েকে নিয়ে দিদিভাই দাঁড়িয়ে রয়েছে আর বড়বাবু দাঁড়িয়ে রয়েছে। এই যে আমাদের গাড়ি আবার চালানো শুরু হয়ে গেছে। আমার ছোটো মেয়ে ওর বাবার কোলে বসে রয়েছে। তখন দুটো আড়াইটা বাজে, তখন এই জায়গা রয়েছে। বাবার কোলে বসে কি আনন্দ না পেয়েছে ও। আর আমার বড় মেয়ে সামনের সিটে ঘুমাচ্ছে, ও প্রচণ্ড ঘুম পেয়েছে তাই ঘুমাচ্ছে। শুধু বলছে আমি কিন্তু ঘুমাবো না মা, কিন্তু এদিকে ঘুমিয়ে পড়ছে। আর এই দেখো না, এর চোখে একটু যদি ঘুম থাকে দুষ্টুমি করছে। ও ফাঁকে ফাঁকে ঘুম দিচ্ছে, আবার উঠে উঠে এরকম দুষ্টুমি করছে। বাবার কোলে গিয়ে কি আনন্দ পেয়েছে। তা ওর বাবা আর আমি পেছনে বসেছিলাম, আর ওই যে ওর দিদি সামনে বসে আছে। আমার ফোনটা ধরবে বলে কি না করছে। তা বন্ধুরা দেখো, রাস্তাটা পুরো ফাঁকাই ছিল, বেশি একটা ভিড়ভাট্টা ছিল না, গাড়ির জ্যাম ট্যাম ছিল না। তা আমরা আমাদের ছিল দুটো গাড়ি, একটাতে ছিল আমরা আর একটা একটাতে ছিল দাদা ভাইরা। তো আমাদের জার্নি করতে কোনো কষ্ট হয়নি, ভালো মতোই মতন আমরা পৌঁছে গেছি।
তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর মা যায়নি, মা ইয়েতে ছিল, আমার বাপের বাড়িতে ছিল। আমরা এই টোল ট্যাক্সের এখানে দাঁড়িয়েছি, দেখো।
Uh-huh. Don't you think that I can see you anxiously? Try not to catch a glimpse of me. Don't you worry, it's okay to take a peek. See the magic words now, pretty please. Yeah, you try to hide it, and you've gotten curious. So let your feelings out, stop playing dumb. Cause you know I am the fire, I got a feeling, oh. Don't you wanna come a little closer? Feel it, feel it, feel it. Be me, be me. Those lips in your eyes, I'll trade it with mine, it's now or never. I'm tired of guessing, so don't you wanna come a little closer? Why are you playing cool? Just tell me what you're gonna do, boy. Take my hands, draw me close, that's when you'll hear me breathing in the most. I see the trembling, baby, come and take a dose. I might change my mind, you better hurry up. Mm-hmm. You try to hide.
তা দেখো বন্ধুরা, আস্তে আস্তে কি সুন্দর ভোর হয়ে যাচ্ছে। এই দেখো ভোরবেলাটা কি ভালো লাগছে। আমরা একটা সাইডে দাঁড়িয়েছিলাম গাড়ির, আর এই ভাই আমাদের নিয়ে গেছিলো। কি সুন্দর দৃশ্য। এত এরকম ভোরবেলা কোনোদিনও ঘুম থেকে ওঠা হয় না, তো আমার ভোরবেলাটা দেখতে খুবই ভালো লাগছিল। চলেই যাচ্ছি চলেই যাচ্ছি। আর দেখো কি অবস্থা আমাদের। এই যে আমার মেয়ে, আমি, আর যে ছোটোটা ঘুমাচ্ছে, আর তোমার দাদা ফোনে কথা বলছে। দাদাভাই ফোন করেছিল, তাই দাদাভাইয়ের সাথে কথা কথা বলছে যে একটা জায়গায় দাঁড়াবে চাটা খাওয়ার জন্য। তা আমরা সামনেই দাঁড়াবো। এই দেখো সবাই দাঁড়িয়েছি। ওর বম্মার কোলে আমার পুচকুটা রয়েছে।
আর আমি এদিকে ভিডিও করেই যাচ্ছি ফোন নিয়ে, আর এদিকে সবাই চাটা খেতে ব্যস্ত। আমরা বেশ দীঘার কাছাকাছি চলে এসেছি, বেশি দূরে আর নেই। তো চলো ভিডিওটা এটুকুই থাক, আবার তোমাদের দীঘা। তা বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, বাই, গুড মর্নিং।